শিল্পপতি বলিস নাই কিন্তু ড্রাইভার যে সেটা তো বলিস নাই আমি বলছি তোমার যে আমি ড্রাইভার কাজী যখন বিয়ে পড়াইতেছিল দিনমোহর যখন বলছে 20 লাখ টাকা তখন তোর কান কইছিল কান কানের জায়গায় আসিল 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে আমি তোমারে ভালোবাসি আই লাভ ইউ অসুবিধা না মানে এখন ছাড়া হলে টাকা দিবি কোথ থেকে টাকা দেব না আমি তো ছাড়ু না তোমারে সারু না মানে তোমার ছেলে আমি থাকতে পারব আমি তো বাসবো না তোমার সামনে আই লাভ ইউ